বন্ধু, 1000 টাকা হাওলাত দে না, মোবাইলের ডিসপ্লেটা ভেঙে গেছে, ভেঙে গেছে, মোবাইলটা ঠিক করি।
টাকা নাই রে বন্ধু।
দিয়ে কালকে তোরে দিয়ে দেবো, দিয়ে 1000 টাকা হাওলাত দে।
1000 টাকা আছে, সামনে পরীক্ষা, আমার পরীক্ষার ফি দিন।
দিয়ে কালকে তোরে দিয়ে দেবো।
যেহেতু কালকে দিবা?
শিওর, কালকে তোরে দিয়ে দিন।
দেখো, টাকা লইয়া ঝামেলা করো না।
না, টাকা লইয়া ঝামেলা দিন, তুই দিয়ে তোরে কালকে দিয়ে দিন।
গুনে লো।
আচ্ছা বন্ধু, তুই আমার অনেক উপকার করছিস।
মনে করে দিও আবার। কোনো টাকা দেয় না বন্ধু, কালকে পরীক্ষা ফি দেওয়া লাগবে।
ও, তো টাকাটা তো বন্ধু, এখন তো টাকা নাই, কালকে দিয়ে দিমুনি।
টাকাটা লাগবে আমার জরুরি।
না, কালকে দিয়ে দিমু, এই দেখ এখন টাকা নাই, তবে কালকে দিয়ে দিমু তোরে। টেনশন করিস না, তোরে কালকে, তুই কালকে টাকা পাবি, কালকার মধ্যে তুই টাকা পাবি, তুই টেনশন করিস না, কালকে বিকালের মধ্যে তোরে টাকা দিয়ে দিমু।
মনে করে দিও আবার।
আচ্ছা, দিয়ে দিমু।
এই যে সামান্য টাকা।
বন্ধু, টাকা দে না। কালকে পরীক্ষা ফি দেওয়া লাগবে।
আচ্ছা, নিস যা, কালকে নিস। কালকে তোরে দিয়ে দিমু, নি যা।
তুই দুদিন ধরে নিস, নিস, আমার তো নেওয়ার সময় তো কইছিলি, দে বন্ধু। না, মানা করি না।
আরে ভাই, নিস যা, যা, কালকে দিয়া দিমু কইছি তো, যা।
টাকা আমার জরুরি লাগবো বেটা।
তোরে কালকে দিমু না ভাই, অন্তে আমার ভাই দিমু কইছে, যা, কালকে নিস।
না দিলে কিন্তু বেটা ভালো হবে না, কালকে না দিলে।
আচ্ছা, কালকে দিয়া দিমু, যা।
বন্ধু, টাকাটা দাও আমার, পরীক্ষা ফি দেওয়া লাগবে।
তুই কালকে নিস, টাকাটা তোর নাই।
কালকে নে মানে, লস মতো কষ্ট নাই। ঘুরা, ঘুরা, ঘুরা।
আরে ভাই, ছাড় বেটা, কইছি তো কালকে লই লই, যা। যা, 1 ঘন্টা পরে আ, তুই যা, 1 ঘন্টা পরে।
1 ঘন্টা পরে যা ভাই।
হ্যাঁ, যা, এনে আসি, যা, 1 ঘন্টা পরে আ, লই যা।
কিরে বন্ধু, কি করলো? এই ছোট লোকের বাচ্চা তোর টিয়ার লিগে কলার ধরে কইলো।
বন্ধু, মাথা মুথা গরম আজকে বন্ধু, ওরে মারতে হইবো, ওরে কেমনে বাটে পালাম, ওই চিন্তা করো বন্ধু, ওরে মারমু।
হ্যাঁ, ওকে 1 ঘন্টা পরে আইবো না।
হ্যাঁ, 1 ঘন্টা পরে আইলে ওরে মারমু।
বন্ধু, টাকাটা দে।
টাকাটা তো তোরে দিমু।
কিসের টাকা দিমু তোরে? এই বেটা, তোর তো টাকা লইছে বেটা। এই ধর, ধর, কি লইছে?
টাকা লইছে।
ধর, ধর, ধর। কি আপু আমার
এই যে বন্ধু, টাকা পয়সা সব পাইছি।
ভাই, মানে আমাকে দিয়ে দে ভাই। অনেক
মানি ব্যাগ? ওই মা আর ওরে।
বন্ধুদের মাঝে লেনদেন করলে অবশ্যই তা অতি শীঘ্রই পরিশোধ করুন, কারণ টাকার জন্য বন্ধুত্ব সম্পর্ক অনেক নষ্ট হয়ে যায়। যা এই ভিডিওটি দেখলেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর শেয়ার করে দিবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।